Israel ও লেবাননের হিজবুল্লাহর মাঝে হামলা পাল্টা হামলা অব্যাহত রয়েছে। রবিবার ইযরায়েলের উত্তরে আয়েলেতে হাসাহারে সেনাঘাঁটিতে সরাসরি ড্রোন হামলার দাবি করেছে hezbollah. এতে বেশ কয়েকজন ইসরায়েলি সেনা নিহত হয়েছেন বলে দাবি তাদের। শনিবার হিজবুল্লাহর এক কমান্ডার নিহত হওয়ার প্রতিক্রিয়ায় এ হামলা করা হয়েছে বলে জানায় গোষ্ঠীটি। এদিকে ইযরায়েলের নিরাপত্তা মন্ত্রণালয়, সামরিক কমান্ড কার্যালয়ে স্যাটেলাইট ঘাঁটিসহ বিভিন্ন স্পর্শকাতর এবং গুরুত্বপূর্ণ স্থাপনার আরও একটি ড্রোন ফুটেজ প্রকাশ করেছে hezbollah.
Israel ও লেবাননের হিজবুল্লাহর মাঝে উত্তেজনা উদ্বেগজনক হারে বৃদ্ধি পাচ্ছে। প্রতিদিনই চলছে হামলা পাল্টা হামলা। রোববার ইযরায়েলের উত্তরে আয়েলেত হাসাহারের নাইনটি ফার্স্ট ডিভিশনের হেডকোয়ার্টারে সেনাদের ওপর সরাসরি ড্রোন হামলার দাবি করেছে hezbollah. এই হামলায় ইযরায়েলের বেশ কয়েক সেনা হতাহত হয়েছেন বলে দাবি হিজবুল্লাহর। সামাজিক মাধ্যম টেলিগ্রামে এক বিবৃতিতে গোষ্ঠীটি জানায়, শনিবার লেবাননের পূর্বাঞ্চলে বেকা জেলার আল খায়ারা শহরে ইসরায়েলি বাহিনীর ড্রোন হামলায় এক কমান্ডার নিহত হওয়ার জবাবে এই হামলা চালায় তারা। শনিবারের এক বিবৃতিতে ইসরায়েলি বাহিনী জানায়, ওই ড্রোন হামলায় নিহত আয়মান ঘাটমে হামাসকে অস্ত্র সরবরাহের কাজে জড়িত ছিলেন। এদিকে ইযরায়েলের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনার আরেকটি ড্রোন ফুটেজ প্রকাশ করেছে hezbollah. ভিডিও ফুটেজে তেল আবিবের হাকিরিয়া কমপ্লেক্সের ছবিও দেখা গেছে। এখানে ইযরায়েলের নিরাপত্তা মন্ত্রণালয় ও সামরিক কমান্ড কার্যালয় রয়েছে। ভিডিওতে ইযরায়েলের তেল শোধনাগার, বৈদ্যুতিক স্টেশন, স্যাটেলাইট ঘাঁটি, গ্যাস নিষ্কাশন ও মেরিটাইম কোঅর্ডিনেটের মতো গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর স্থাপনার অবস্থান দেখা গেছে। এই ড্রোন ফুটেজ প্রকাশের মাধ্যমে hezbollah আবারও ইসরায়েলকে সতর্ক করল, সর্বাত্মক যুদ্ধের ক্ষেত্রে ইযরায়েলের আকাশসীমায় প্রবেশ করে হামলা চালাতে পারে তারা। ভিডিও ফুটেজ প্রকাশের পর hezbollah এক বিবৃতিতে জানায়, ইযরায়েলের বেইত হিলাল ব্যারাকে হামলা চালিয়েছে তারা। এতেও সেনা হতাহত হওয়ার দাবি জানিয়েছে গোষ্ঠীটি। তবে শেষ খবর পর্যন্ত ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে এ নিয়ে কোনো বিবৃতি দেয়া হয়নি। এদিকে শনিবার লেবাননের দক্ষিণাঞ্চলে ফারকিলা অঞ্চলে hezbollah যোদ্ধাদের অবস্থান ও একটি ভবন লক্ষ্য করে বিমান হামলা চালানোর কথা জানিয়েছে ইসরায়েলি বাহিনী। তাইবা অঞ্চলেও hezbollah যোদ্ধাদের ওপর হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে তারা। এদিকে ইযরায়েলের বিরুদ্ধে যুদ্ধের প্রেক্ষাপটে হিজবুল্লাহ যোগদানের জন্য নিজেদের যোদ্ধা পাঠানোর আগ্রহ জানিয়েছে ইরান সমর্থিত মধ্যপ্রাচ্যের বিভিন্ন সশস্ত্র গোষ্ঠী। বিশ্লেষকরা বলছেন, এখন পর্যন্ত ইযরায়েলের বিরুদ্ধে hezbollah লড়াই বেশিরভাগটাই মিসাইল নিক্ষেপ সংশ্লিষ্ট। ফলে এই মুহূর্তে হিজবুল্লাহর বেশি যোদ্ধার প্রয়োজন নেই। তবে ইযরায়েলের সাথে সর্বাত্মক যুদ্ধে জড়িয়ে পড়লে তাদের আরও যোদ্ধার প্রয়োজন দেখা দিতে পারে। Adlin Shreya, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।